নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কয়েকদিন হলো ব্লগ দেওয়া হয়নি, সেজন্য ভাবলাম ছোট্ট করে আজকে একটা ভিডিও আমার সঙ্গে শেয়ার করি। তো সেই মতন এখন চলে এসেছি। আর এখন ঘড়িতে সকাল হয় সাড়ে সাতটার মতন বাজে। আর সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। সকালে যে আশেপাশে কাজকর্ম ছিল সেগুলো কিন্তু করে নিয়েছি। সকালে বাড়িতে যেমন হয় সকালে ঝাড়ু দেওয়া, বিছানা বাগানো, ওইগুলো সব আমি করে নিয়েছি। তারপরে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে সারাদিন কী করি না করি সেটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো সকালে যে বিছানার চাদরটা তুলে নিয়েছিলাম সেটা এখন কাচবো। তার সাথে বাবুর কিছু জামা কাপড়ও আছে, সেগুলো আর কি কাচবো। সেই জন্য যে সাবান করে জলে আর বালতিতে দিয়ে সমস্ত কিছুটা ভিজিয়ে এখন রেখে দিয়েছি। আর সকাল সকাল বাড়িতে কিসের প্রসাদ এলো, এই যে দেখতে পাচ্ছেন কিসের প্রসাদ এসেছে, ছোটমায়ার প্রসাদ এসেছে। তো ছট পূজা কয়েকদিন আগেই হয়েছে। তো আমাদের পাশের বাড়িতে যারা থাকেন তারা হচ্ছে বিহারি, তো তারা গিয়েছিল বাড়ি। তো ছট পূজা হয়ে যাওয়ার পরে ওরা এসেছে। তারপর সকালেই দেখতে পাচ্ছেন আমাকে ছোট মায়ের যে প্রসাদ ঠেকুয়া সেটা কিন্তু দিয়ে গেছে। আর ঠেকুয়া খেতে ভালোবাসে না এমন মানুষ তো খুবই কম আছে, ঠেকুয়া সকলেই খুবই পছন্দ করে। আর আমাদের বাড়িতে তো ভীষণই পছন্দ করে ঠেকুয়া। আর এই যে ঠেকুয়া, তার সাথে যে ফল টল সমস্ত কিছুটাই কিন্তু দিয়ে গেছে। আর ওরা প্রতি বছরই আমাদেরকে অনেক প্রসাদ দিয়ে যায়, ঠেকুয়ার প্রসাদ অনেক দিয়ে যায়। কারণ ওরা যখনই আসে বাড়িতে তখনই নিয়ে আসে, তখনই আমাদেরকে দেয়। আমি বানাবার চেষ্টা করি বাড়িতে, কিন্তু বানাইও, কিন্তু এই যে ওরা যে প্রসাদটা যেভাবে বানায় আমার মনে হয় ওদের প্রসাদটাই বেশি ভালো লাগে খেতে। ঠাকুরের প্রসাদ বলে না, ঠাকুরের প্রসাদ মানেই খুবই ভালো। তো এই যে ঠেকুয়া অনেকগুলো দিয়ে গেছে দেখতেই পাচ্ছেন, তো একটা থালার মধ্যে কুড়িয়ে আর এখন এগুলো সমস্তটাই রেখে দেবো। তারপর আবার এসেছি রান্নাঘরে। আর এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো কেটে নিয়েছি। আর এই কুমড়োটা না খুব মিষ্টি। আগের দিন আমি রান্না করেছিলাম ভাতের সাথে খাবার জন্য ছোলা টোলা দিয়ে, এতটাই মিষ্টি আর খেতে পারি নাই। মানে কি হয়েছে, কুমড়োটা খুব মিষ্টি। এটা কি হয়, রুটি লুচি পরোটার সাথে কুমড়োটা খেতে খুবই ভালো লাগবে। ভাতের সাথে বেশি মিষ্টি আমার আবার ভালো লাগে না। তো সেই জন্য আর আজকে ভাবলাম আজকে আর রান্না টান্না করবো না, আজকে সকালবেলায় যে বেগুনির মতন করে ভেজে দিই। তো কুমড়োটা ফালি ফালি করে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর লাল একদম কুমড়োটা খেতে খুব মিষ্টি। তো কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এধারে বেসন টেসনটা সমস্তটা যে ফাটিয়ে নিয়েছি। এবার একটা একটা করে আর কি বেগুনির মতন করে কুমড়োটা ভেজে নেবো। আর গরম গরম সকালবেলায় বেগুনি দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো সবাই মুড়ি খেতে খুবই পছন্দ করে। আপনারা যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন তারা তো জানেনই বেশিরভাগ দিন সকালবেলা আমাদের মুড়ি খাওয়া হয়। আর যেহেতু এখন এই যে হালকা হালকা ঠান্ডা পড়ছে, এবার শীত আসবে, তো তখন হয়তো রুটি করা হবে, কিন্তু এখন বেশিরভাগ দিনটাই আমাদের মুড়ি খাওয়া হয়। তো বিভিন্ন রকম আর কি প্রতিদিন সকালবেলায় খাওয়ার জন্য অনেক কিছুই করা হয়। তো আজকে ভাবলাম কুমড়োটা বাড়িতে রয়েছে, তো কুমড়োটা দিয়ে বেগুনিটা বানিয়ে নিই। আর এই যে সেই মতন এই যে একটা একটা করে কুমড়োটা আমি এখন ভেজে নিচ্ছি। যেহেতু এটা ছোটো কড়াই, তো বেশি তো বেশি একসাথে দিলে আর হবে না, তো সেই জন্য যে দুটো তিনটে করে দিয়ে আর আমি এখন ভেজে নিচ্ছি। সকালবেলায় আমি বেশিরভাগ দিইনি, বাড়িতে সমস্ত কিছুটা বানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ বাজারে যাওয়ারও সময় নেই আর বাজারের জিনিসও এতটা ভালোও হয় না। বাড়িতে যেটা করে খাওয়া হয় সেই জিনিসটার যে স্বাদ, বাজারে যেটা আনা হয় তার স্বাদ দুটো কিন্তু আমার মনে হয় সম্পূর্ণ আলাদা। আর সবথেকে ভালো শরীরের জন্য তো খুবই ভালো, বাড়িতে এ সকল বানিয়ে খাওয়া শরীরের জন্য খুব ভালো। কারণ ওদের যে তেলটা থাকে সে তেলটা আমার মনে হয় না যে খুব একটা ভালো হয়, কারণ একই তেলের মধ্যে ওরা বারবার ভাজে তো। আর আমাদের বাড়িতে ভাজলে কী হয়, ফ্রেশ তেলে ভাজা হয়, শরীরের জন্য খুবই ভালো। তো সেই মতন এই যে বেগুনিটা আমি ভেজে নিয়েছিলাম, তারপর ভেজে নেওয়ার পরে বাবুকে খাবারটা খেতে দিয়ে আমি আবার যে জামা কাপড়গুলো ভিজিয়েছি সেগুলো কাচার জন্য এসেছি। আসলে বাবু অতক্ষণ ধরে পড়ছিল, আমিও ওকে পড়াচ্ছিলাম, তখন কিন্তু আর ভিডিওটা আমি করিনি, কারণ ওকে পড়াতে গেলে ভিডিও করতে গেলে খুবই অসুবিধা হয়, পড়াশোনার সমস্যা হয়। আর যেহেতু সামনেই পরীক্ষা, আর ওদের তো স্কুল খুলে গেছে, পুজোয় এতদিন স্কুল ছুটি ছিল, পুজোর পরে সমস্ত কিছুটা খুলে গেছে। আর যেহেতু স্কুল খুলে গেছে সেহেতু সকালবেলায় খুবই তাড়াহুড়োর মধ্যে না আমার সময়টা যেন পেরিয়ে যাচ্ছে, কারণ বেলাটা তো এখন অনেকটাই ছোট হয়ে গেছে। তো সেই জন্যে আর কি সময়টা সকালবেলা তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিতে হচ্ছে। আর সামনে যেহেতু পরীক্ষা, তো সমস্ত কিছুটা না দেখলেও হবে না, আর আমি যদি পড়াতে না বসি ও কিন্তু পড়তেই চায় না। তো আমাকে যেহেতু দেখতে হয় সব দিকটা, তো সেই জন্য সমস্ত কিছুটা সামলে নিয়ে সংসারের কাজগুলো একটা একটা করে এই যে এখন আবার করে নিচ্ছি। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার পরে এই যে এখন আবার ওই যে চলে এসেছি কাচার জন্য। আর ওয়েদারটা তো খুবই ভালো এখন, কারণ কিছুদিন আগে যে পরিমাণে বৃষ্টি হয়েছিল তার থেকে এখন অনেকেই ভালো লাগছে। কারণ বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, বিশেষ করে শীতকালে বৃষ্টি তো মোটেও ভালো লাগে না। আর এখন রোদ দিয়েছে, খুবই সুন্দর ওয়েদার, আর সকালবেলাটা ঠান্ডা ঠান্ডাও লাগছে, খুব একটা গরমও নেই এখন। দুপুর দিকে ওই একটুকুন হালকা করে গরম লাগছে, কিন্তু খুব একটা গরম যে ছিল সেই গরমটা কিন্তু অনেকটাই কমে গেছে। সামনে তো শীত চলে আসছে, আর শীতটা আসা খুবই দরকার, কারণ শীতকাল তো খুবই ভালো। যে পরিমাণ গরম ছিল তাতে শীতকাল আসা অনেক ভালো। তো এখন এই যে স্নান টান করে নিয়েছি একেবারে, তারপরে আবার চলে এসেছি, চুল টুল ছাড়িয়ে নিয়েছি। আবার এই যে রান্না টান্না করতে হবে, প্রতিদিন তো সকালবেলায় আমাদের একটাই কাজ, রান্না করা। আমার তো মনে হয় রান্না করাটাই সবচেয়ে বড় কাজ। প্রতিদিনই ভাবি সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে কী রান্না করব কি না, সকালবেলায় ওইটাই মনে হয় যেন চিন্তা থাকে। রান্না টান্নাগুলো করে নিলে সমস্ত কিছুটাই মনে হয় কাজকর্ম যেন হয়ে গেছে। তো যাই হোক, এখন আবার এই যে যাচ্ছি রান্নাঘরে, আজকে কী কী রান্না করব সেটাই এখন দেখছি। সব সবজি আছে বাড়িতে, তো কী রান্না করা যায় সেটাই হচ্ছে এখন ব্যাপার। তো এখন যাই হোক, এই যে রান্নাঘরে আবার চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ওই ধারে ফুটছে। তো এই যে দেখতে পাচ্ছেন ভাতটা এখন ফুটছে। আর এই ধারে যে সসপ্যানটা রয়েছে, সসপ্যানটাতে দুধ গরম করছি। দুধ প্রতিদিন নেওয়া হয় বাবুর জন্য, তো খাই, তো সেই জন্য যে ভাত বসিয়েছি, আর ধারে দুধটাও গরম হচ্ছে। আর আমি এখানে এসেছি সবজি কাটার জন্য। সবজি বলতে আজকে এই যে বাঁধাকপি ছিল বাড়িতে, তো বাঁধাকপি ভাবছি আজকে রান্না করবো, আর পটল আছে বাড়িতে, তো পটলও রান্না করবো। তো সেই জন্যই সমস্ত সবজিগুলো এখন আমি কেটে নিয়েছি। আর যে পটলটা কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কুকারটা দেখতে পাচ্ছি, কুকারে বাঁধাকপিটা সিদ্ধ করতে বসিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এধারে মুসুর কলার যে ডাল সেটা এখন সিদ্ধ হয়ে গেছে, তো সেটা এখন সাদলে নামিয়ে নেবো। তারপর যে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছিলো, তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে সমস্ত মশলা টশলা দিয়ে নিয়েছি।
যা যা লাগে বাঁধাকপি রান্না করতে সবাই জানে তো কম বেশি। তো আমি যেরকম আর কি জানি, মানে আমি যেরকমভাবে করি তো সেরকমভাবে এই যে সবজিটা এখন করে নিচ্ছি। বাঁধাকপির যে সবজিটা সেটা এখন এই যে করে নিচ্ছি সমস্ত কিছুটাই দিয়ে। আর রান্নাগুলো তাড়াতাড়ির মধ্যে করে নিলাম এই কারণে, কারণ বাবু যাবে স্কুলে, তো স্কুলে যাবার আগে ও ভাত খেয়ে যায়, কারণ ও এসে পর আর ভাত খেতে চায় না, অনেকটাই তো দেরি করে আসে, প্রায় ঘর আসতে ওর চারটা বেজে যায়। তো চারটার সময় এসে আর ভাত টাত খেতে চায় না, তো সেই জন্য ও স্কুলে যাবার আগে আমি চেষ্টা করি সবসময় রান্নাটা করে দেওয়ার জন্য। তো এখন রান্না বান্না সমস্তটাই কমপ্লিট, ডাল, পটল ভাজা আর বাঁধাকপির তরকারি। তো আজকে আমাদের এই রান্না দুপুরে দেখতেই পাচ্ছেন। তারপর চলে এসেছি অনেক পরে, অনেক পরে বলতে তার তো ভিডিও শ্যুট করিনি, একেবারে দুপুরবেলা এই যে খাবার নিয়ে বসেছি তখন আবার ভিডিওটা শুরু করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমি এখন ভাত খেতে বসেছি। আর একা একা ভাত খেতে খুব ভালো লাগে না, কারণ বাবু থাকলে দুজন মিলে খায়, কি আর করা যাবে, যেহেতু বাবু স্কুলে চলে গেছে সেজন্য একা একা এই যে ভাতটা খেয়ে নিচ্ছি এখন। তারপরে যে ভাত খাওয়া আমার হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরে যে বাসনপত্র ছিল, তারপর রান্নাঘরের যে বাসনগুলো ছিল সেগুলো সমস্ত কিছুটা এখন ধোয়া মাজা করে নিচ্ছি। আর গ্যাস ট্যাস যা কিছু আছে সমস্ত কিছুটাই মুছে নেব, কারণ এটাও বাসনপত্র ফেলে রাখতে একদমই ইচ্ছে করে না। আর যখন আর কাজ তখন যদি করে নেওয়া হয় তাহলে কাজটাও হয়ে যায় আর পরিষ্কার পরিচ্ছন্নও হয়ে যায়। আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর রাখলে আমার তো মনে হয় সবথেকে ভালো, যতটা পরিষ্কার রাখা যায় সংসারে ততটাই ভালো। তো যতটুকুন পারি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখারই চেষ্টা করি। তো এইদিকে যে ধোয়া মাজাগুলো করে নিচ্ছি, কারণ এগুলো না করলে আমি যদি আবার রেখে দিই যে না এখন আমি বাসনগুলো মাজবো না পরে মাজবো, থাকুক একটু পরে করব, তাহলে কিন্তু এই বাসনগুলো রয়েই যাবে। আর কাজ করার ইচ্ছা থাকলে কাজ কিন্তু হয়েও যায়, আর কাজ যদি করবো না বলি তাহলে কিন্তু কাজ কোনো মতেই হবে না। এই কাজগুলো করতেই অনেক সময় লেগে যাবে, কিন্তু কাজ করবো বললে ঠিক টাইমের মধ্যে ঠিক কাজগুলো হয়েও যায় আর টাইমটাও বেঁচে যায়। তাই আমার ওই যে সময়ের মধ্যে সময় কাজগুলো করে নিই বলে সমস্ত কাজগুলো কিন্তু টাইমের মধ্যে হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সমস্ত আর কি বাসন টাসন যেগুলো ছিল সমস্ত কিছুটাই ধুয়ে নিচ্ছি, আর গ্যাসটাও আমি এখানে মুছে নিয়েছি। তারপরে এই যে একটা একটা করে এখানে তুলে রেখে যে জলটা ঝরে গেলে তারপরে যে খাঁচা আছে বাসনের যে খাঁচা সেই খাঁচায় আমি তুলে রেখে দেবো। সকাল থেকে বাড়িতে অনেক কাজ থাকে, কিন্তু সমস্ত কাজ তো আর ফোনে তোলা হয় না। আর সমস্ত কাজ যদি তুলতে যাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। এমনিতেই বন্ধুরা ভিডিও দেখে না, স্কিপ করে করে দেখে, কারণ ওয়াচ টাইম দেখলে সেটা বোঝা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।